আপনার জীবনে যদি এমন কোনো দিন চলে আসে যেদিন টাকার লোভে আপনার মা বোন আপনাকে গলা কেটে হত্যা করবে। হ্যাঁ বন্ধুরা, আজ এমনই একটা মুভির গল্প শোনাবো আপনাদেরকে যেটার রেশ আপনার ব্রেনে থেকে যাবে কয়েক ঘন্টা পর্যন্ত। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা একটি ছোট্ট গ্রামকে দেখতে পাই, আর এই গ্রামে ছোট্ট একটি পরিবার বসবাস করত। পরিবারটিতে মোট তিনজন সদস্য ছিল। এখন যে মেয়েটিকে দেখতে পাচ্ছি তার নাম হলো মাল্লি, আর এই দুজন ব্যক্তি হলো মাল্লির মা এবং তার বাবা। এই পরিবারটি খুবই গরিব, কিন্তু কয়েক বছর আগে তারা গরিব ছিল না। যাই হোক, এখানে দেখা যাচ্ছে মাল্লির মা এবং বাবা তুলো বানানোর কাজ করছে। ঠিক ওই সময় একজন সাধু আসে আর তাদেরকে বলে, আরে পাগলা, তোরা আর কালকের পর থেকে গরিব থাকবি না, তোদের কোনো দুঃখ কষ্টই আর থাকবে না, তোরা অনেক বড়লোক হয়ে যাবি, তোরা যাই ধরবি তাই সোনা হয়ে যাবে, আর তোদের বাড়িতে সোনার বর্ষণ হবে। তোরা যদি এটাকে ধরে রাখতে পারিস তাহলে তোদের কোনো কষ্টই থাকবে না, কিন্তু তোরা যদি লোভে পড়ে যাস তাহলে তোদের কষ্টের শেষ থাকবে না। আর আমার মুখ থেকে কখনো মিথ্যে কথা বের হয় না। সাধুর এসব কথা শুনে মাল্লি এবং তার বাবা সাধুকে মারার হুমকি দিয়ে তাদের বাড়ি থেকে বের করে দেয়। এরপর সাধু যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল তখন একটি ছেলে সাধুর পাশ থেকে হেঁটে মাল্লিদের বাড়িতে যাচ্ছিল, আর এই ছেলেটির নাম ছিল চিন্নি। ছেলেটি শহরেই বড় হয়েছে। চিন্নির প্রতিটি গ্রামকে ঘুরে ঘুরে দেখার একটা শখ রয়েছে। এরপর সে একটি গ্রামে চলে আসে এবং মাল্লির বাড়ির সামনে এসে দাঁড়ায়। চিন্নি মাল্লির বাড়ির সামনে এসে মাল্লির বাবার কাছে পানি চায়। এরপর তিনি তাকে ভেতরে আসতে বলে আর তাকে পানি পান করতে দেয়। মাল্লির মা তাকে জিজ্ঞাসা করে সে কোন জায়গা থেকে এসেছে এবং তার নাম কি। তখন চিন্নি তার নাম বলে। সে বলে সে শহর থেকে এসেছে গ্রাম ঘুরতে। সে আরও বলে, আমি গ্রাম ঘুরে ঘুরে প্রতিবেদন লিখি এবং নানা ধরনের কার্টুন চিত্র এঁকে থাকি। কিছুক্ষণ পরেই চিন্নি বলে, কাকিমা, আমার শরীরটা অনেক দুর্বল লাগছে, আমি সামনের গ্রামেই যাব, কিন্তু সামনের গ্রামে যেতে আমার অনেক রাত হয়ে যাবে। যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি কি এখানে একটা রাত কাটাতে পারি? তখন মাল্লির বাবা চিন্নিকে বলে, আমরা তোমাকে বসতে দিয়েছি, পানি খেতে দিয়েছি, তার মানে এই নয় যে তোমাকে আজকে রাত্রে থাকতে দিব। তখন চিন্নি বলে, দেখেন, আমাকে আপনারা ভুল বুঝবেন না, আমি শুধু একটা রাত থেকেই চলে যাব। আপনারা আমাকে যেখানে থাকতে দিবেন আমি সেখানেই থাকতে পারবো, এটা নিয়ে আমার কোনো সমস্যাই হবে না। আপনারা চাইলে আমি ঘরের বাহিরেই থাকতে পারবো। চিন্নির এসব কথা শুনে মাল্লির মা তাকে থাকতে দেয়। তখন চিন্নি তার ব্যাগ নিয়ে ঘরের মধ্যে চলে যায়। এর কিছুক্ষণ পর চিন্নি বাহিরে এসে মাল্লির বাবার কাছে চা খেতে চায়, কিন্তু তারা এতটাই গরিব ছিল যে তাদের চা কেনার সামর্থ্য ছিল না। চিন্নি এটা বুঝতে পেরে তার পকেট থেকে টাকা বের করে তাকে চা আনতে দেয়। এরপর মাল্লির বাবা চিন্নির থেকে টাকা নিয়ে দোকানে চা আনতে চলে যায়। অন্যদিকে চিন্নি তাদের পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল।
এর কিছুক্ষণ পরেই মাল্লি চা বানিয়ে নিয়ে আসে এবং চিন্নির সাথে অনেক গল্প করতে থাকে। তখনই মাল্লিদের বাড়িতে একজন লোক এসে অনেক চিল্লাচিল্লি করে। আর আপনারা এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন, এই লোকটির কাছে মাল্লির বাবা জমি বন্ধক দিয়ে কিছু টাকা ধার এনে সেই জমিতে চাষ করে, কিন্তু সে ঠিকঠাক কাজে যায় না বলে লোকটি তাদের বাড়িতে এসে চিল্লাপাল্লা করে। এখানে মাল্লির বাবার একটা বদ অভ্যাস ছিল, সে প্রচুর পরিমাণ মদ পান করত, আর এজন্যই আজকে তাদের এই করুণ অবস্থা হয়ে গিয়েছে। এরপর মাল্লি এসে তাকে ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরপর যখন সবাই কাজ করছিল তখন চিন্নি এসে তাদেরকে জিজ্ঞাসা করে, একটু আগেই একটি লোককে দেখলাম আপনাদের উপর চিল্লাচিল্লি করতে, আর এই লোকটিই বা কে ছিল? তখন মাল্লির বাবা সবকিছু তাকে খুলে বলে। সে বলে, আমরা তার কাছ থেকে জমি বন্ধক দিয়ে কিছু টাকা এনেছি, আর এই টাকাটা সুদ নিয়ে অনেকগুলো টাকা হয়ে গেছে, যেটা আমাদের পক্ষে দেয়া সম্ভব না। চিন্নি মাল্লির বাবার মুখে এসব কথা শুনে ঘরের মধ্যে চলে যায় এবং হাতে একটি ব্রিফকেস নিয়ে বাইরে চলে আসে। সে তাদেরকে বলে, আপনাদের ধার পরিশোধ করার জন্য কত টাকার প্রয়োজন? তখন মাল্লির বাবা বলে, 25,000 টাকা ধার নিয়েছিলাম, আর এটা এখন সুদ নিয়ে প্রায় 35,000 টাকার মতো হয়েছে। তখন চিন্নি তাদের সামনে ব্রিফকেসটি খোলে, আর এই ব্রিফকেসের মধ্যে অনেকগুলো টাকা পয়সা এবং স্বর্ণ ছিল। চিন্নি বলে, এই টাকা দিয়ে আপনারা আপনাদের ঋণ পরিশোধ করতে পারবেন। তখন মাল্লির মা এবং বাবা তার দিকে হাঁ করে তাকিয়ে থাকে এবং এটা দেখতে পেয়ে অনেক বেশি অবাক হয়ে যায়। মাল্লিও ব্রিফকেসের দিকে এক নজরে তাকিয়ে থাকে। এই টাকা এবং সোনার গহনা দেখে মাল্লি অনেক খুশি হয়ে যায় এবং তার মধ্যে একটি লোভ তৈরি হয়, কিন্তু এই বিষয়টা সে কাউকে বুঝতে দেয় না। এরপর মাল্লি চিন্নিকে বলে, আপনাকে আমরা বলেছি আমরা সমস্যায় আছি, আর আপনি তাই আমাদেরকে ভিক্ষা দিচ্ছেন। তখন চিন্নি বলে, আপনারা অনেক ভালো মনের মানুষ, যার কারণে আপনারা একজন অচেনা মানুষকে বাড়িতে আশ্রয় দিয়েছেন। ঠিক ওই সময় মাল্লির এবং চিন্নির উপর একটা টিকটিকি পড়ে যায়। তখন মাল্লির মা বলে, তোমরা গোসল করে এসো, টিকটিকি গায়ে পড়া একটা ভালো লক্ষণ নয়। মাল্লির মায়ের ধারণা যে মানুষের শরীরে টিকটিকি পড়া একটা অশুভ লক্ষণ, তাই তাদেরকে গোসলে পাঠিয়ে দেয়। এদিকে মাল্লি গোসল করে আর সেই অলঙ্কারগুলোর কথা কল্পনা করতে থাকে। মাল্লি এটা ভাবতে থাকে যে সে সোনার গয়নাগুলো পরে আছে এবং চিন্নির সাথে একটা ঘনিষ্ঠ সময় কাটাচ্ছে। আর এই বিষয়টি দেখে আমরা বুঝতে পারি তার ভেতরে অনেক বেশি লোভ কাজ করছে এবং লোভের বশবর্তী হয়ে তার চরিত্রও খারাপ হয়ে যাচ্ছে। আর অন্যদিকে চিন্নি যখন গোসল শেষ করে তার চুল ঠিক করছিল তখন সেখানে মাল্লি চলে আসে। তখন চিন্নি বলে, তুমি চাইলে গয়নাগুলো পরে দেখতে পারো। এরপর চিন্নি ব্রিফকেস থেকে তার গয়নাগুলো বের করে আর এই গয়নাগুলোকে দেখে মাল্লির আরও বেশি লোভ হতে থাকে। এখানে আমরা মাল্লিকে দেখে বুঝতে পারি চিন্নির সাথে সে একটা শারীরিক সম্পর্ক তৈরি করার কথা ভাবছে। আর চিন্নির কাছে গিয়ে কাপড় উপরের দিকে তুলতে থাকে। এটা দেখে চিন্নি তাকে মারতে গিয়ে থেমে যায় এবং তাকে বলে, তুমি এসব কি করছো?
একটা অচেনা ছেলের সামনে তোমার লজ্জা করছে না? আমি আসার পর থেকেই দেখছি তোমার নজর তেমন একটা ভালো না, আমার দিকে কেমন করে যেন তাকিয়ে থাকো। তখন মাল্লি চিন্নিকে বলে, আমার পা কেটে গেছে তাই দেখাতে চাচ্ছিলাম, আমি আপনার কোলে উঠতে চাইনি, গয়না পরতে চেয়েছিলাম বলে আপনি আমার চরিত্র খারাপ বললেন। তারপর সে রাগারাগি করে রুম থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পরে চিন্নি মাল্লির মাকে বলে, আমার অনেক মুরগির মাংস খেতে ইচ্ছে করছে, আপনি যদি আমাকে মুরগির মাংস রান্না করে খাওয়াতেন তাহলে আমি অনেক খুশি হতাম। কিন্তু তাদের কাছে তো মুরগি কেনার মতো কোনো টাকাই ছিল না। তখন চিন্নি আবারও টাকা বের করে দেয় সবকিছু আনার জন্য। এরপর মাল্লির বাবা টাকা নিয়ে বাজারে চলে যায় মুরগি আনার জন্য। অন্যদিকে দেখা যায় মাল্লি সেই সাধুর কথা ভাবতে থাকে। সাধু বলেছিল খুব শীঘ্রই তারা বড়লোক হয়ে যাবে এবং তাদের বাড়িতে সোনার বর্ষণ হবে। তখনই মাল্লির মাথায় একটা খারাপ উদ্দেশ্য ঘুরে বেড়ায়, আর এখানে তার জঘন্য উদ্দেশ্যটি হলো সে চিন্নিকে মেরে ফেলতে চায়। আর এই বিষয়টি মাল্লি তার মাকে জানায় যে সে চিন্নিকে মেরে ফেলবে। মনে আছে কয়েকদিন আগে একজন সাধু এসে কি বলেছিল? সাধু বলেছিল আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব আর আমাদের বাড়িতে সোনার বর্ষণ হবে, কিন্তু আমরা চাইলে সেটিকে আজকের রাতেই করে ফেলতে পারবো। মাল্লি যখন তার মাকে সব কথা বলছিল তখন তার বাবা বাজার থেকে এসে সব কথা শুনে ফেলে। এরপর মাল্লির বাবা বাজারগুলো তার স্ত্রীর কাছে দেয়। তখন মাল্লির মা তাকে বলে চিন্নিকে মেরে ফেলতে চাচ্ছে, আর আমরা চিন্নিকে মেরে ফেলতে পারলে খুব দ্রুত বড়লোক হয়ে যাব। এরপর তারা তিনজন বসে প্ল্যান করতে থাকে তারা কিভাবে তাকে মারবে, কিভাবে মেরে ফেলতে পারলে তাদের কাজটা খুব তাড়াতাড়ি সহজ হবে এবং এই কাজটা দ্রুত শেষ করা যাবে। এরপর মাল্লির বাবা বলে, আমি তো আমার মেয়ের কোনো আশাই পূরণ করতে পারিনি, তাই আজকে চিন্নিকে মেরে আমার মেয়ের আশা পূরণ করব। তোমাদের যা করার দরকার তোমরা সেটা করো। এসব কথা বলে মাল্লির বাবা সেখান থেকে মদ খেতে চলে যায়। অন্যদিকে দেখা যায় মাল্লি তার মাকে বলে, এখন যা করার আমাদের দুজনকেই করতে হবে। তখন মাল্লির মা বলে, আমরা দুজনেই কাজ করতে পারবো না, তোর বাবা ফিরে আসুক, তারপর তিনজনে মিলে এই কাজটা সম্পূর্ণ করব। মাল্লি তখন বলে, আমার বাবা এখন বাজারে মদ খাচ্ছে আর তার আসতে অনেক দেরি হবে, যে পর্যন্ত তার টাকা শেষ না হবে সেই পর্যন্ত সে মদ খেতেই থাকবে। তার অপেক্ষা করতে থাকলে মা আমরা এই কাজটি শেষ করতে পারবো না। তখন মাল্লির মা বলে, তোর হাত আমি রক্তাক্ত করতে চাই না, দরকার হলে আমরা তাকে অন্যভাবে মেরে ফেলবো, তার খাবারের প্লেটে ধুতরা পাতা মিশিয়ে দিব, আর সেই খাবার খেয়ে চিন্নি সেখানেই মারা যাবে। আপনারা যারা ধুতরা পাতা না চিনেন তাদেরকে বলে দিচ্ছি, ধুতরা পাতা এমনই একটি গাছ যে গাছের পাতা কোনো খাবারের সাথে মিশিয়ে খেলে সেই মানুষই মারা যাবে। মূলত ধুতরা পাতা বিষের কাজ করে থাকে। তো যাই হোক, এরপর মাল্লির মা বাহিরে গিয়ে ধুতরা পাতা এনে বেটে চিন্নির খাবারের সাথে মিশিয়ে দেয়। আর চিন্নি যখন খাবার খাবে তখন চিন্নির মা বলে, তোমার হাতে অনেক ময়লা লেগে আছে, যাও ধুয়ে এসে তারপর খাবার খেতে বসো। এখানে মাল্লির মায়ের চেহারা দেখে আমরা বুঝতে পারি তার এই জঘন্য কাজটি করতে অনেক ভয় লাগছে এবং চিন্নির জন্য তার অনেক মায়া হচ্ছে, কারণ সে তো একজন মা। এরপর যখন চিন্নি হাত ধুতে চলে যায় তখন মাল্লি দেখতে পায় বাহিরে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায় আর তার মাকে ডাক দেয়। মেয়ের মুখে পুলিশের কথা শুনে অনেক ভয় পেয়ে যায়। মাল্লির মা দৌড়ে গিয়ে চিন্নিকে বলে, বাবা, বাহিরে দুজন লোক এসেছে, তাই তুমি এখানেই থেকো, আমি ডাকা না পর্যন্ত তুমি বাহিরে এসো না। যদি তোমাকে আমাদের এখানে দেখে ফেলে তাহলে আমাদের মান সম্মান চলে যাবে। তখন চিন্নি বলে, আচ্ছা ঠিক আছে কাকিমা, আপনি ডাক দিলেই আমি বাহিরে আসব। এরপর মাল্লি এবং তার মা পুলিশের কাছে আসে এবং পুলিশকে জিজ্ঞাসা করে কোনো সমস্যা হয়েছে কিনা। তখন পুলিশ বলে, পাশের বাসায় চুরি হয়েছে আর চোর এদিকেই এসেছে, তাই আমরা চোরকে ধরার জন্য এদিকে আসলাম। তখন পুলিশের মধ্যে একজন বলে ওঠে, বাহ, আপনাদের বাড়ি থেকে কি সুন্দর খাবারের ঘ্রাণ ছড়াচ্ছে, আজকে হয়তোবা আপনারা মুরগির মাংস রান্না করেছেন, আমাদেরকেও কিছু খেতে দিন। এই বলে তারা খাবার খেতে বসে পড়ে। এরপর মাল্লির মা পুলিশদেরকে বলে, স্যার, এটা আর একজনের এটো খাবার, আর আপনারা হচ্ছেন আমাদের বাড়ির অতিথি, কিভাবে আপনাদেরকে এটো খাবার খেতে দেই? আসলে এই খাবারটি ছিল চিন্নির, যাতে তারা ধুতরা পাতা মিশিয়েছিল চিন্নিকে মারার জন্য। আর এই খাবার যদি পুলিশরা খেত তাহলে তারাই মারা যেত, তাই এই খাবারটি তাদেরকে কোনোভাবেই খেতে দেয় না। মাল্লির মা নতুন করে খাবার আনতে যায়, তখন হাত থেকে সেই খাবারের প্লেটটা পড়ে যায়। তখন মাল্লি এই খাবারগুলো তুলে বাইরে ফেলে আসে আর সেই খাবারগুলো তাদের পোষা কুকুর খেয়ে নেয়। আর এই পাশে পুলিশ অফিসাররা খাবারগুলো তৃপ্তি মতো খেয়ে নেয়। খাওয়া শেষ করে তারা যখন বাড়ি থেকে বের হয়ে যাবে তখন দেখতে পায় কুকুরটি সেখানে শুয়ে আছে। পুলিশ তখন কুকুরটিকে দেখে জিজ্ঞাসা করে, কুকুরটি কেন এভাবে শুয়ে আছে? একটু আগেই তো কুকুরটি অনেক ডাকাডাকি করছিল। তখন মাল্লি ভয়ে ভয়ে বলে, রাতে খাবার খেয়ে কুকুরটি ঘুমিয়ে পড়ে। আর পুলিশ এই বিষয়টি গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। আর এই যাত্রায় চিন্নি তাদের হাত থেকে বেঁচে যায়। এরপর মাল্লি যখন কুকুরটিকে মাটি চাপা দিতে চায় তখন চিন্নি মাল্লিকে বলে, কুকুরটির কি হয়েছে, কুকুরটিকে নিয়ে সে কোথায় যাচ্ছে? মাল্লি ভয়ে ভয়ে বলে, কুকুরটি ঘুমিয়ে পড়েছে, তাই তাকে শুইয়ে দিতে যাচ্ছি। মাল্লি চিন্নিকে বলে, আপনি খেতে চলে যান। এরপর মাল্লি কুকুরটিকে মাটি চাপা দিয়ে দেয়। যখন মাল্লি দেখতে পায় ধুতরা পাতা মিশিয়ে চিন্নিকে মারতে পারেনি তখন সে অনেক রেগে যায়। হাতে একটি ছুরি নিয়ে চিন্নিকে জবাই করার জন্য তার দিকে এগিয়ে যেতে থাকে। তখন মাল্লির মা এই কাজটি করতে তাকে বাধা দেয়। মাল্লি বলে, মা, আমাকে বাধা দিও না, আজকে যদি আমরা এই কাজটি শেষ করতে না পারি তাহলে সারা জীবন আমরা গরিব থেকে যাব আর আমরা বড়লোক হতে পারবো না। এখন পর্যন্ত আমার বিয়ে হচ্ছে না এই টাকা পয়সার অভাবে, তাই তোমরা আমাকে বাধা দিও না। মেয়ের মুখে সব কথা শুনে তার হাতটি তার মা ছেড়ে দেয়। এরপর মাল্লি তার একটি হাতে ছুরি আর একটি হাতে কাপড় নিয়ে চিন্নির ঘরের দিকে যায় আর তার পাশে গিয়ে বসে তাকে জবাই করার জন্য। অন্যদিকে মাল্লির বাবা যখন মদ খাচ্ছিল তখন একটি লোক এসে তাকে বলে, আজকে তোমাকে এমন একটা খুশির সংবাদ দিব যে সংবাদ শোনার পর তোমার পুরো নেশাই কেটে যাবে এবং তুমি সব থেকে বেশি খুশি হবে। এরপর লোকটি মাল্লির বাবাকে সবকিছু খুলে বলে। এরপর আমাদেরকে ফ্ল্যাশব্যাকের দৃশ্য দেখানো হয়। একদিন ওই মদের দোকানে চিন্নি এসে ওই লোকটাকে বলে, আমি আপনার ছোট ভাইয়ের ছেলে চিন্নি। তার মুখে এসব কথা শুনে দুজন লোক দাঁড়িয়ে যায় আর বলে, তুমি কি সেই ছোট্ট ছেলেটি যে ছোটবেলায় বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলে? এরপর চিন্নি সবকিছু তাদেরকে খুলে বলে। চিন্নি তাদেরকে আরও বলে সে যে ফিরে এসেছে এটা যেন তার বাবা মাকে না বলে, কারণ চিন্নি চেয়েছিল তার বাড়িতে কিছুদিন থাকার পর তাদেরকে জানিয়ে দিবে। এরপর দৃশ্য আবারও বর্তমানে চলে আসে। তাদের মুখে মাল্লির বাবা এসব কথা শুনে দোকান থেকে তাড়াহুড়া করে বাড়িতে চলে যায়। এদিকে সবকিছু শেষ হয়ে গিয়েছে। মাল্লি তার নিজের অজান্তেই তার আপন ভাইকে জবাই করে ফেলেছে। আর এদিকে যখন মাল্লির বাবা বাড়িতে এসে পৌঁছায় তার আগেই সবকিছু শেষ হয়ে যায়। তার ছেলেকে এভাবে পড়তে দেখে তার নাম ধরে ডাকতে থাকে আর চিন্নি চিন্নি বলে কান্না করতে থাকে। আর এই বিষয়টা দেখে মাল্লির মা এবং মাল্লি অনেক অবাক হয়ে যায়। মাল্লির বাবা নিজের কপাল চাপড়াচ্ছে আর সবকিছু তাদেরকে খুলে বলে। সে বলে, এটা আমাদের হারিয়ে যাওয়া ছেলে চিন্নি, এত বছর পর আমাদের কাছে ফিরে এসেছিল আর আমরাই তাকে টাকার লোভে মেরে ফেলেছি। মাল্লির বাবার মুখে এসব কথা শুনে সবাই কান্নায় ভেঙে পড়ে। তখন দৃশ্য আবারও ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। দেখা যায় চিন্নি মাল্লির চুল কেটে দেওয়ার জন্য তার মা তাকে অনেক বকাঝকা করে, আর সেই সময় চিন্নি ভয় পেয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর থেকে চিন্নি কোনোদিন বাড়িতে ফেরেনি। এরপর দৃশ্যটি আবারও বর্তমানে ফিরে আসে। মাল্লি বলে, সবকিছু আমার জন্য হয়েছে, আমি আমার নিজের হাতেই আমার ভাইকে মেরে ফেলেছি। মাল্লির মা দৌড়ে গিয়ে ধুতরা পাতা মেশানো খাবার এনে সেখানে খেতে শুরু করে। তার এমন খাওয়া দেখে মাল্লিও খাবারগুলো নিয়ে খেতে থাকে, এমনকি তার বাবাও কষ্টে খাবারগুলো খেতে শুরু করে। এরপর মাল্লির বাবা তাদেরকে উপরে তুলে ফেলে দিয়ে আগুনে জ্বালিয়ে দেয়। এরপর সারা বাড়িতে আগুন লেগে যায় আর তাদের পুরো ফ্যামিলিটা আগুনে পুড়ে মারা যায়। আর এই অসাধারণ গল্পটা এখানেই সমাপ্তি হয়। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমরা কখনো লোভ করবে না, লোভ মানুষকে ধ্বংস করে দেয়। একটা কথা প্রচলিত আছে, লোভে পাপ পাপে মৃত্যু, যেটা তোমরা এই গল্পের মাধ্যমেই বুঝতে পেরেছ। আর হ্যাঁ, তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।